আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াতে এই আয়াত কারিমার ভিতরে সুন্দর করে বলে দিলেন, তার বড়ত্ব প্রকাশ করলেন, তার বিশালত্ব প্রকাশ করে এরপরে তার যত গুণাবলী আছে তার গুণাবলীর মূল যেই ধারণাটা আয়াতের ভিতরে তুলে দিলেন। এটাকে বলা হয় কোরআনে কারিমের শ্রেষ্ঠ আয়াত, এটাকে কুরসি বলা হয়, কুরসি বলা হয়, শ্রেষ্ঠ আয়াত বলা হয়। যদি কোনো বান্দা প্রত্যেক দিন রাতের বেলায় ঘুমাতে যাওয়ার আগে যদি এই আয়াতুল কুরসি একটা বার তেলাওয়াত করে যদি বান্দা ঘুমাতে চলে যায়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন ওই সারাটা রাত তার নিরাপত্তার জন্য, পাহারাদারের জন্য রহমতের ফেরেশতা তার জন্য নিযুক্ত করে দেয়। সুবহানাল্লাহ। এত বড় ফজিলত আল্লাহ রব্বুল আলামিন রেখে দিয়েছেন। শুধু তাই নয়, এইভাবে করে এই আয়াতুল কুরসি যদি কোনো বান্দা প্রত্যেক দিন সকাল বেলায় তেলাওয়াত করতে পারে এবং তেলাওয়াত করে যদি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এভাবে তার দিনটা চলে যায়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন সারাটা দিনের জন্যে রহমতের ফেরেশতা দ্বারা তার নিরাপত্তার ব্যবস্থা করে দেয়। তাহলে দিনেও রাতেও ফেরেশতাদের নিরাপত্তার চাদরের ভিতরে আল্লাহ পাক তার বান্দাকে রাখবেন এই আমলটা করার কারণে। শুধু তাই নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেছেন, যদি কোনো বান্দা ফরজ নামাজ আদায় করার পরে এই আয়াতুল কুরসি যদি তেলাওয়াত করতে পারে, নিয়মিত যদি আমলটা করতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আয়াতটার আমল করার কারণে ফরজ নামাজের পর আমরা যে সালাম ফিরাই ডানে বামে, সাথে সাথে এই আমলটা যদি আমরা সকলেই করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন এই আমলটা করার কারণে তার এমন কোনো গুনাহ তার জীবনে নাই যা মাফ করা হবে না, সমস্ত গুনাহ মাফ করা হবে। এমনকি তার মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে যেই পুরস্কার, সেটা হলো তার জন্য আল্লাহ পাক জান্নাত বরাদ্দ করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে যেন এই আয়াতুল কুরসি শ্রেষ্ঠ আয়াতে, আয়াতের ভিতরে যত আয়াত আছে কোরআনের ভিতরে শ্রেষ্ঠ আয়াত এটি, এর আমল যেন করার তৌফিক আল্লাহ পাক আমাদের সকলকে দান করেন। এমনকি এই আয়াতে কারিমার আরো অনেক ফজিলত আছে, আমরা যদি এটা নিজেরাও একটু চেষ্টা করি, পড়ালেখা করি, তাহলে আমরা বুঝতে পারবো এই আয়াতের কত বড় ফজিলত। আল্লাহ পাক এর আমল করার তৌফিক আমাদের সকলকে দান করুন, আমিন।